কোথায় যাচ্ছ বেটি? এ বেটি, শোনো বেটি, তুমি রাগ করে বাড়ি থেকে চলে যাচ্ছ নাকি? হ্যাঁ, যাচ্ছ না? ও, তাহলে তুমি কোথায় যাচ্ছ? এখানে বসবে কি শোনা? এ আব্বু, এই যে দেখছো আমাদের ঘর রেডি হয়ে গেছে বাবা, এই যে দেখছো, সায়েন্টিস্ট এন্ড অফিসার না বাবা?
আমি কয়টা ঘর ছোট হচ্ছে, হ্যাঁ, যাই কয় ছোট হয়েছে তাকে একটা গলি ঘর। আমাকে তুমি জিজ্ঞেস করছো
এই যে এই যে হুমাইশার মুখ দেখেন, জিপ লাপ লাপায়।
যে মামা খাবো না।
ওয়া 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 ওয়া।
হেসে দাও তো মামা, হেসে দাও তো, কেমন করে যেন হাসতে হয়।
দেখালো,
তুমি কেন আসতেছো না আমাদের বাড়িতে?
ময়জা আসতেছে।
হ্যাঁ,
কি বলে কি বলে?
তুমি কেন আমাদের বাড়ি আসতেছে না? এই যে আসতেছে,
চলে যাচ্ছে তোমাদের বাড়ি।
তো চলে যাবো না, রান্না কে করবো বাড়িতে?
মানে ওর কথা যে তুমি যাবে না, থাকো এখানে।
হ্যাঁ হ্যাঁ।
দাও না আমাকে একটু দাও না। এই হুমাই বাবা, এই সুন্দর ড্রেসটা কে দিয়ে কে আনছে তোমার জন্য? হ্যাঁ,
দাঁড়ায় দাঁড়ায় খায় মানুষ, বাড়িতে নাই আমাদের জায়গা।
মারো মারো হুমাইশাকে, মারো মারো হুমাইশাকে, দুষ্টু হুমাইশা, ব্যাট গাল হুমাইশা।
বাইরে এসো।
আমাকে একটু দাও না খাইয়ে। তুমি কি খাচ্ছ এটা? এটা কি বলে, এটাকে কি বলে?
আমার।
সেমাই না পায়েস?
না, ওটা পায়েস।
পায়েস দাদিমা দিয়ে পাঠাইছে, দাদিমা
ভাই লেবু শরবত করে দে।
দাদিমাটা দিয়ে পাঠাইছে।